সব মান অভিমান মনোমালিন্য ভুলে আবারও হাত মেলালেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম। দেশের ইসলামী দলগুলোর ঐক্য প্রসঙ্গে জনসাধারণের কাছে দোয়া চেয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করিম। তারা জানিয়েছেন, ইসলামী দলগুলো ভোটকেন্দ্রে একটি বাক্স পাঠানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দুপুরে বরিশাল সদর উপজেলায় চরমোনাই মাদ্রাসা পরিদর্শনকালে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ও পীর রেজাউল করিম যৌথ সংবাদ সম্মেলনে যোগ দেন। সংবাদ সম্মেলনে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা মূলত ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধতা দেখতে চাই। আমাদের ঐক্যবদ্ধ শক্তি দিয়ে আর কোনো প্রহসনের নির্বাচন হতে দেব না। তাই যথাযথ সময়ের মধ্যে সংস্কার শেষে নির্বাচনের দাবিও করেন তিনি। তিনি আরও বলেন, দেশের 18 কোটি মানুষের মধ্যে শতকরা 91 জন নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
সমাবেশ, সেই সুবাদে তারা আলহামদুলিল্লাহ চরমোনাইতে আসছেন। আল্লাহর শুকরিয়া। আজকে আল্লাহর মেহমানদের দেখে অত্যন্ত খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করেন। আমরা যেন সবাই একাত্রিত হই। আজকে বাংলাদেশটা 53 বছর স্বাধীনতা শেষ হয়, 54 বছর হয়েছে, কিন্তু আসলে মূলত যাদের মাধ্যমে দেশ চলেছিল, আসলে এদের মাধ্যমে আমাদের জাতির যে প্রত্যাশা ছিল, যে আশা ছিল, সে আশা কিন্তু বাস্তবায়িত হয়। আমরা যেন সবাই পরামর্শ ভিত্তিক এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি।
আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া। শুধু মহান আল্লাহর সন্তুষ্টির আশায় আমাদের এখানে আসা এবং একত্রিত হওয়া। সবাইকে সামনে রেখে আমরা বলতে চাই যে আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি। আমাদের এই ভালোবাসা আল্লাহ আমাদের দেশে সঠিক কতজন মানুষ আছে হিসাব যেগুলো ভিন্ন ভিন্ন সময় দেওয়া হয়, একটার সাথে আর একটা মিলে না। কিন্তু আমরা ধারণা করি যে এই সংখ্যাটা 18 কোটির কম বেশি। এই 18 কোটি বনি আদমের মধ্যে শতকরা 100 জনের মধ্যে 91 জন তারা নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিয়ে সংসদে, কিন্তু বাকি যারা আছেন 9% বা কিছু কম বেশি, তারাও এদেশের মানুষ, ভিন্ন ভিন্ন ধর্মের তারা অনুসারী। এবং আল্লাহ ভালো জানেন কিছু নাস্তিক যারা কোনো ধর্মের উপর কোনোভাবেই আল্লাহর উপর সৃষ্টিকর্তার উপরে ইমান রাখে না, সেরকম লোক থাকে। কিন্তু সব মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ। ইতিমধ্যেই পীর সাহেব বলেছেন স্বাধীনতার এক একে 54 বছর চলে গিয়েছে, দেশ আমরা স্বাধীন দেশ হিসেবে যে মর্যাদায় থাকার কথা এটা আমরা পাই। এবং এটার মূল কারণ হলো দুটো জিনিস, আমরা সবসময় বলি, একটা দুর্নীতি আর একটা দুঃশাসন। যেখানে আল্লাহ তাআলার দেওয়া বিধান থাকবে না, দুর্নীতি সেখানে অবশ্যম্ভাবী, দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবেই। এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধান। আল্লাহর বিধানের উপরে যারা আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে 91 ভাগ মানুষ বিশ্বাস করি। নামাজের বিধান যে আল্লাহর জন্য আমরা মানি, সমাজের বিধানও সেই একই আল্লাহর জন্য মানতে হবে যদি আমরা নিজেকে ইমানদার করি। নামাজে আল্লাহর বিধান মানতাম, সমাজে আবার আল্লাহর বিধান মানতাম, তাহলে কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হতো। এই ক্ষেত্রে আল্লাহ তাআলার কঠিন হুঁশিয়ারিও আছে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার বিধানের কিছু মানবা, কিছু অস্বীকার করবে, এই এখতিয়ার তোমাদেরকে দেওয়া হবে। এরকম যারা করবে দুনিয়ায় তারা অপমানিত লাঞ্ছিত হবে, আর আখিরাতে তাদের জন্য কঠিন আযাব অপেক্ষমান থাকবে। আমরা মনে হচ্ছে যে সেই লাঞ্ছনার মধ্যে কিছু মানা এবং কিছু না মানার কারণে আমরা আমাদের মনের তামান্না আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা পুরোটা মানতে চাই, পুরোটা এখানে কায়েম হয়েছে, এই জন্য আমরা সারা দেশবাসীর সহযোগিতা চাই। প্রশ্ন আসতে পারে যারা অমুসলিম তাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে মদিনায় যে বিধান ছিল সেই বিধান নাই। মদিনার বিধানের অধীনে সমস্ত ধর্মের মানুষ তাদের পূর্ণ নিরাপত্তা ভোগ করেছে এবং নাগরিক সমস্ত অধিকার তারা তবে হ্যাঁ, মুসলমান অথবা অমুসলমান এটা প্রশ্ন নয়।
কথা বললেন না।
প্রশ্ন হলো যে রাষ্ট্রের সাথে কেউ যদি বেইমানি করে, গাদ্দারি করে, তাহলে ইসলাম তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা। এটা কোনো বিশেষ ধর্মের জন্য, যিনি গাদ্দারি বিশ্বাসঘাতকতা করেন তার জন্য সেই শাস্তি আছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জনগণের মনে আকাঙ্ক্ষা যে ইসলাম একবার এই দেশে কায়েম এবং এদেশের মানুষ ভগবান দেখিয়েছে। আপনারা দোয়া করবেন ইসলামের প্রতি আপনাদের।
আল্লাহ তাআলার পবিত্র এই বিধানের জন্য, ইসলামের জন্য আমরা যেন দিলটাকে উদার করে পরস্পরকে, সারা দেশবাসীকে আমাদের দিলে যারা আমরা ইসলামপন্থী আমরা যেন ধারণ করি। এবং মনে রাখবেন, ইসলামটা শুধু জামাত ইসলামের না, ইসলামটা শুধু ইসলামী আন্দোলনের না, ইসলামটা আল্লাহ তাআলা দিয়েছেন সমস্ত মখলুকের জন্য এবং বিশেষভাবে মানব জাতির জন্য। সুতরাং মানব জাতির ভিতরে যারাই আছে তারা সকলে এখান থেকে উপকৃত হওয়ার তাদের সুযোগ আছে। তবে হ্যাঁ, এখান থেকে উপকৃত হতে হলে কমপক্ষে একটা শর্ত অবশ্যই পালন করতে হবে, সেটা হচ্ছে আল্লাহকে ভয়। আল্লাহকে যারা ভয় করবে কেবল তারাই এখান থেকে উপকৃত হবে, অন্য কেউ উপকৃত হতে পারবে না। আমরা আল্লাহর ভীতির, আল্লাহর ভয়ের ভিত্তিতে একটা সমাজ আমরা দেখতে চাই। আমাদের এই সম্মেলনকে আল্লাহ তাআলা এটা শেষ নয়, শুরু হিসাবে কবুল করে আল্লাহ যেন একসাথে তার প্রিয় সাজানো বাগানে জান্নাতেও যেন আমাদেরকে আশ্রয় দেন।
আমিন।
সেই দিন যেন আমরা পরস্পরের সাথে ভাই হিসাবে মুলাকাত করতে পারি।
আল্লাহুম্মা
এই প্রতিষ্ঠান আজকে আমরা এসেছি, আমাদেরকে ভালোবাসা উপহার দিয়েছে। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, এর বিনিময়ে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের স্থায়িত্ব, মর্যাদা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আল্লাহ তাআলা দান করুন।
আল্লাহুম্মা
এবং ইলমে দ্বীনের এই মারকাজ থেকে আল্লাহ তাআলা সাহায্য করুন যাতে দ্বীনের আলো চতুর্দিকে ছড়ায় পড়ে সারা বাংলাদেশ। আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের এই মিলন মেলাটা শুধু আল্লাহর জন্য। আল্লাহর জন্য যে ভালোবাসা সব জায়গায় থাকবে ইনশাআল্লাহ, সব জায়গায় থাকবে।
আলোচনা হচ্ছে কিনা আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার বিষয়ে?
আমরা এক আছি, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সবাই বিশ্বাস করি এই জায়গায় আমাদের মধ্যে কোনো আমরা এক।
আগামী নির্বাচনের ব্যাপারে আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
দোয়া করেন, জনগণের প্রত্যাশা, এদেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স।
জোট করার নির্বাচন করবেন।
দোয়া করবেন।
আমরা কি তাহলে ধরে নিচ্ছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী যে সংগঠনগুলো রয়েছে রাজনৈতিক, তারা একসাথে দলগুলো
আপনারা শুধু ধরে নেবেন কেন, আপনারা দোয়াও করতে পারেন। আমাদের দলটা হবে, আপনাদের সহযোগিতা লাগবে।
আমিন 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 আমিন।
আমরা তো আপনাদেরও সহযোগিতা।
সবার সহযোগিতা লাগবে।